আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমরা আজকেও প্রতিদিনের মতো এসেছি রোদ পোহাতে। আজকে আমাদের একটা নতুন বিড়ালকে দেখাবো, চলো দেখি। এ হচ্ছে একটা পার্সিয়ান বিড়াল। ও 2 মাস হবে এই 29 তারিখে। সে হচ্ছে একটু অরেঞ্জ কালার আর একটু নিচে নিচে একটু সাদা রঙের।
আর এটা হলো আমাদের কিয়ারা।
আর এটা তো আমাদের কিয়ারা, প্রতিদিন ওকে দেখানো হয়। ও আজকেও রোদ থামাতে এসেছে। আর শের খান, ওর নাম দিলাম আমরা। সে অনেক প্লেফুল, সে এক্সপ্লোর করতে পছন্দ করে, সে খেলতে পছন্দ করে আর অনেক এনার্জেটিক। সে এখন পুরো ছাদের সব গাছের গন্ধ শুকবে, সব জায়গায় দৌড়াদৌড়ি করবে। আর কিয়ারাও, সেও আগের চেয়ে প্লেফুল হলো। সে এখন সবকিছু গন্ধ শুকছে, নতুন নতুন যেসব গাছ আসলো ওসবে। আর এই হচ্ছে ফায়না, সে আমার খালাতো বোন। কেমন লাগছে তোমার ছাদে এসে?
আমার ভালোই লাগে।
ছাদে আসে সবচেয়ে মানে কোন জিনিসটা তোমার সবচেয়ে ভালো লাগে ছাদে আসলে?
ছাদে আসলে আমার বিড়ালদের সঙ্গে খেলতেই ভালো লাগে।
ঠিক, ওরা খুব সুন্দর করে খেলে, ভালোই লাগে, মনটা ভালো। আসসালামু আলাইকুম সবাইকে, এটা হচ্ছে আমার মা। মা, তোমার কি ভালো লাগে ছাদে আসলে?
রোদ।
রোদ। আর কি ভালো লাগে?
পরিষ্কার আকাশ দেখতে ভালো লাগে।
পরিষ্কার আকাশ দেখতে ভালো লাগে। ভালো ভালো। এই যে তারা দুইজন মিলে খেলছে, শের খান, এই যে কিয়ারা। অনেকগুলো নতুন গাছ আমি আজকেই দেখছি, তাই আমারও খুব ভালো লাগছে। অনেকগুলো ঢেঁড়স গাছ আছে আমি দেখতে পাচ্ছি। আর কই শের খান কোথায়? এই যে ছোট্ট শের খান, আর এই যে কিয়ারা। আর আমাদের দুইটা খরগোশ আছে, এইটার নাম হচ্ছে বিন, সে অনেক খেলাধুলা করছে। আর আমাদের একটা সাদা একটা খরগোশ আছে, এটা হচ্ছে বাটার বল, সে আমাদের অন্য খরগোশ, সে একটু চুপচাপ বেশি। এই যে তারা সবাই গাছের পিছনে আছে। এই যে আসলো ব্যাপার। আমরা ওদেরকে সাধারণত বাসার একটা রুমে ওদেরকে খেলতে দেই, আর ছাদে ওদেরকে অন্য একটা জায়গায় রাখি যাতে বিড়ালগুলো ওদেরকে কামড় না দেয়, তাই তারা অন্য পাশে আর বিড়ালরা অন্য পাশে। এই যে দেখো কি সুন্দর করে দৌড়ায় দৌড়ায় আসছে। আমরা মাদুরে বসে আমরা তিনজন মিলে গল্প করব, আর তিহাবি পিছনে খেলবে। তাহলে আজকের জন্য এখানেই বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।